বডি ছিল হলো 52, 52 থেকে হলো 46 আনছি। তো 52 থেকে 46 বডি আনা তো বুঝেনি কতটুকু কষ্ট।
কতদিন হলো
মামা ভাত খামো।
জাল দিছে
খাইলে তুমি কয়
পরিমাণ ঠান্ডা,
একটা রাখা দিতেছি।
মানে কাইটা দেখা যেতেছে, একটু নর্মাল হোক পরে খামু। মা হলো রান্না করতেছে, ডাল রান্না করতেছে এখানে। মিষ্টি কুমড়োর কালারটা কিন্তু সেই শুটকি শুটকি। হ্যাঁ, কি মাখলো কি খাইলো কিছু দিলাম না, শেষ হয়ে গেল গা।
মাছ।
দূর আছে আঁচল খাই না, এমনি একটু মাখতে চাইলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। মানুষে অনেক কিছু প্রশ্ন করছে যেগুলোর উত্তর দেওয়া হয় নাই, তো দিতেও পারি নাই, কারণ বেড়াইতেছি, তার মধ্যে আবার ঈদের মধ্যে অসুস্থ হয়ে পড়লাম, ঠিক করে ঘুরতেও পারি নাই। তো বাবার বাড়িতে আসলাম ঘুরতে। তো সবাই চায় ঈদের পর তার বাবার বাড়িতে যাইতে। তো আমরা আবার ঈদেরও একদিন মানে রোজার মধ্যে মানে 28 রোজায় হলো আমরা আইসা অলরেডি বাপের বাড়ি থেকে ঘুরে গেছি, ইফতারি করে গেছি নদীর পাড়ে আইসা। তো ওইখানে অনেক আনন্দ করছি, আপনাদের কাছে সব কিছু শেয়ারও করছি। তো এই জন্য মনে হয়েছে কি যে দূর 2-3 দিন পরে গেলেও সমস্যা নাই। তো যাই হোক, কালকে মেহমান আসছিল আমাদের বাড়িতে, আমার চাচাতো ভাই বোনরা আসছিল। তো ওইখান থেকে হলো অনেকগুলো মানুষ আসছে। তো মা বললো যে আসো, তোমাদের সাথে তো দেখা হয় নাই, মানে আমার বড় বোনের সাথে সবার সাথে পরিচয় আছে, সবার সাথে দেখা হয়, কারণ সে ঢাকায় ছিল আর আমরা ছোট ছোট, আমাদের সাথে ওরকম কার সাথে এত ওঠা বসা হয় নাই, কথাবার্তা হয় নাই, মেলামেশা হয় নাই, যে চিনি না আমরা। তো এই জন্য কালকে পরিচয় হইতে লেগে আসছিলাম যে এরা আমার রক্ত, এদের মধ্যে হলো আমাদের মানে আমাদের একই রক্ত, কিন্তু আমরা কেউ কেউ চিনি না, এরকম একটা ই হয়েছে। তো যাই হোক, কিরকম চাস্তো ভাই বোন বলি যে আমার আব্বার আপন চাস্তো বোন, মানে আপন চাস্তো বোন আছে একটা, ভাই আছে। তো আমাদের ওইখান থেকে হলো আমাদেরও চাস্তো ভাই বোন। তো একটা ভাইয়েরই চিনি, চাচাকেও চিনি, চাচিকেও চিনি, কারণ ওই বাড়িতে বেড়াতে গেছি, কিন্তু যে বড় আপুর আসছিল তার সাথে পরিচয় হয় নাই। পরিচয় হইতে কালকে, হ্যাঁ মানে কালকে আসছি। তো তাদেরকে নিয়ে নৌকা দিয়ে ঘুরলাম, অনেক আনন্দ করলাম। তো কালকেই তারা চলে গেছে। আর আমার যেই রুটিন, যেগুলো আপনারা প্রশ্ন করছেন, আপু তুমি কতদিনের জন্য ছুটি নিছো বা কতদিনের জন্য আবার খাওয়া দাওয়া করে কতদিনের জন্য আবার ওজন বাড়ায় দিবা, আসলে আমি ইফতারিতে মানে লাস্ট ইফতারিতে মিমের বাসায় ওদিন খেয়া থেকে শুরু করছি। আজকে 3 তারিখ, তো আজকে লাস্ট, আজকে আর মানে কালকে তো আমার জিম খুলবে। আমি বলছি ঈদের 5-6 দিন আমি ধুমসে খাবো এবং কি করব, মানে কি বলে যে কোনো ডায়েট করবো না। তো তাতে হইতেছে কি, এখন আমি বুঝতে পারতেছি আজকে যেরকম কালকে ভাত খাওয়া হয়েছে দুপুরে আইসা, তো অবশ্য বাড়িতে কোনো কিছুই খাই নাই। একটা আছে যে আমি তিন বেলা খাইতেছি তা না, ভাতটা খাইতেছি কিন্তু একবেলা খাইতেছি। আবার আজকে যেমন সন্ধ্যা পিঠাও খাইছি, দুপুরে ভাত খাইছি অল্প একটু। তো হ্যাঁ, একটা আছে যে সকালবেলা আবার দুই নলা খাইছি মার কাছ থেকে নিয়ে পাটা থেকে। তো আমার সবাই একই কমেন্ট করতেছিলেন যে আসলে আপু তুমি যে জিম করো তাহলে এটার ফলাফল কি হবে, কতদিনের জন্য ছুটি নিছো, কত কত কেজি ওজন কমাইছিল রোজার মধ্যে। রোজার মধ্যে কিন্তু আমার 10 কেজি টার্গেট ছিল। তো যাই হোক 10 কেজি আমি পুরো পূরণ করতে পারি নাই। তো আমি লাস্ট যেদিনকা মিয়র বাসায় ইফতারি করি ওদিনকে আমি ডাক্তারের কাছে গেছিলাম, ওখান থেকে আমি ওজন মাইপে আসছি। তো 88 কেজিতে আসছি, মানে 102 কেজি থেকে মোট 88 কেজিতে আসছি। আমার টোটাল ওজনের এই গেছে। তো এই 2-3 দিন খাইছি, এখন আবার বাড়তে পারি, বাইরে গেছি অলরেডি। আমার কাছে মনে হতেছে নিজের কাছে যদি ওজন বাড়ে, ধরেন নিজের কাছে একটা ভারী ভারী লাগে এবং কি কথা বলতেও বিরক্ত লাগে, অশান্তি লাগে। তো আমার আবার তার মধ্যে আবার ঠান্ডা জ্বর কাশি, তো তাতে হচ্ছে কি যে কথা বলতে গেলে আমি আর বেশি হাঁপায় যাই, কাশি চলে আসে আর বেশি হাঁপায় যাই। তো যাই হোক, কালকে যেহেতু জিম খুলবে আমাদের, আমি কালকে বাবার বাড়িতে আসছি, এখনও যাইনি, যাবো। তো যাওয়ার পর বুঝতে পারবো জিমে মাপার পর যে আসলে কত কেজি বাইরে গেছি গা। এই 2 দিনে 2 কেজি বাড়ছি না 4 কেজি বাড়ছি না 5 কেজি বাড়ছি, এই 5 দিনে কত কেজি বাড়ছি দেখা যাব। তো এখনও ওরকম কিছু করা হয় নাই, মাপা টাপা হয় নাই। তো যে 30 তারিখ, 31 তারিখে তো ঈদ হলো, তো আজকে 3 তারিখ, তো 5 দিন, তো 5 দিন ধুমায় খাওয়া হয়েছে, কিন্তু একটু ডায়েট করা হয় নাই, মানে ভাত বন্ধ করে দেওয়া হয় নাই। তো কালকে থেকে শুরু করব। আর মা বললো যে এই চান্দায় নাকি রোজা রাখা, মানে সাক্ষী রোজা রাখতে হবে, এটা নাকি রাখতেই হয় বললো। এর আগেও আমি রাখছি, কিন্তু তখন কেউ গুরুত্ব দেয় নাই, গুরুত্ব দেয় নাই, এক বলছে যে ওরকম না রাখলেও চলে, কিন্তু এবার মা বলতেছে রাখতেই হবে। তো তার জন্য ভাবলাম যে ঠিক আছে রোজাগুলো করে নেই। আর আমার 5টা রোজা যেহেতু ভাঙা গেছে, একদম প্রথম শুরু থেকেই আমার ভাঙা গেছে। তো যেটা বেসিক্যালি মানে যেটা মানুষের হয় এটা মানে লুকানোর কিছু নাই, যেটা সত্যি কথা। আমার 5টা ভাঙা গেছে, কিন্তু আমার বাচ্চারা কেউ বলতেই পারবে না যে আমি তাদের সামনে খাইছি বা লুকায় খাইছি, আমি খাইনি। আমার জামাই একদিন খেয়ে জোর করে এক টুকরা তরমুজ খাওয়া দিয়েছিল প্রথম দিনেই, তো এছাড়া আমি খাই নাই।
আমি আমার মতো করে রয়েছি যে ইফতারির আগে একটু পানি টানি খায় নিছি। তো সারাদিনে টুকটাক পানি খাওয়া হয়েছে, কিন্তু তাও লুকায় এলাকায় লুকায় খাইছি, গোসলখানা যায় এই সেই, তো জানি আমার বাচ্চা যেন রোজা না ভাঙা হয়। তো যাই হোক, মরিয়মের ভাঙা হয়েছে 5টা, মরিয়ম অসুস্থ হয়ে গেছিলো, তো ওই জন্য মরিয়মের কয়েকদিন বিরত নিছে, ও নিজে অনেকটা অসুস্থ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছিলো গা। তো দুর্বল হওয়ার কারণও আমি ছিলাম, কারণ যে আমি মানুষের উপর ভরসা করে রেখে দিছি যে ওরা ডাক দিবে, তো ওর ডাক দেওয়া হয় নাই। আর ডাক দিলেও সহজে উঠে না, ওরা হলো ঘুম থেকে উঠায় নিয়ে মুখে চোখে পানি দিয়ে তারপর ঠিক করে উঠাই দেয়, খাওয়াইতে হয়। তো আমি ডাইকা দিচ্ছি, বলছি ডাইকা খাওয়াইও, যেমন আমার বোন যে সময় গেছে, বোন 2টা বাজে খাই ফেলছে, বোনের জামাই 3টা বাজে খাই ফেলছে, আর ওরা তো টাইম দেওয়ার 4টা বাজে খাইবো। তো 4টা বাজে অনেক 2-3 দিন উঠতে পারে না, কিন্তু ওর না খেয়েই রোজা রাখবে। ওকে আমি 12টা বাজে খাই নিয়ত করছি না যে আমি রোজা রাখবো, আর আমি মাঝে মাঝে শুনছি নিয়ত করলে নাকি রোজা হয়ে যায়, তো এই জন্য 2 দিন না খেয়ে দুই মানে রোজা রাখছে, তাতেও বেশি দুর্বল হয়ে গেছিলো। আর ওই দুর্বল হওয়ার কারণে মানে 4টা 5টা দিন রোজা ভাঙা গেছে ওর। তো এটাই কারণ ছিল। তো সব কারণ জানাই দিলাম। আর আমার ব্যায়ামের খবর আমি এখনও করতে পারতেছি না যে আমি 4 তারিখে কালকে যেতে পারবো না, 5 বা 6 তারিখের মধ্যে যাওয়ার চেষ্টা করব। আর যেটা আরেকটা প্রশ্ন যে আপনারা বড় ভাবির ঘরে বেড়াইবেন না, আসলে তার বাচ্চা হলো ছোটো, আর সে ওরকমভাবে রান্নাবাড়া করতে পারবে না। আর দ্বিতীয়ত হলো সে বলছে আজকে সকালে বলছে যে মারে যে আমি বাজার টাজার করে এনে দেই, মুরগি টুরগি আমি কিনে এনে দেই, আপনারা রান্না করেন আপনারা খাও। তো আমার মেয়ের কথা হলো সে যেদিন পারবো ওই দিনই খাবার, ওই দিনই আমরা কমো আমার বড় ভাই করে খাইছি। সে যেদিন মার দিয়ে রান্না করলে তো মাই খাওয়াইতে পারে, কারণ যখন কাছে মার দিয়ে রান্না করাইবো মুরগি টুরগি আনাইবো, তো আমি বলছি না না লাগবো না। তো আব্বা তো আনবেই, কারণ আমার আব্বা তো আছেই, সে আনার জন্য তো সে রেডি, সে খালি শুধু একটু মানে ম্যাচ মারতে দেরি আছে যে আব্বা এটা খামো, অমনি নিয়ে চলে আসবে। তো যাই হোক আব্বা বলে যে যেদিনকে তারা পারবে রান্না করে খাওয়াইতে ওই দিনই খাওয়াইবো না, আর ওদিনকে যদি শাক ভাতও খাওয়ায় তাও কম বড় ভাইয়ের ঘরে খাইছি, আর যদি না খায় তো নাই। তো মিমোরও সেম কথা যে যদি এখন পারে এখন খাওয়াবো, যদি না পারে 10 বছর পর 10 বছর পরেই খামো। কিন্তু আমার মার দিয়ে রান্না বাড়া কইরা তাহলে তো আমরাই খাইতে পারি, আমরাই বাজার করতে পারি। তো ওইটা চাই না, যার যে ভাই বউর কাছে বেড়াতে যখন আসবো, যে ভাইয়ের কাছে আসবো ওই ভাই বই রান্না করে খাওয়াবে, এরকম ই করছে। কিন্তু তার খুব ইচ্ছা সে আমাদেরকে আপ্যায়ন করবে, খাওয়াবে, কিন্তু তার বাচ্চা ছোটো, দুটোটা বাচ্চা তো ছোটো। আর এখন যে মেয়েটা হয়েছে, মেয়েটা খালি কান্না করে, মানে অল্পতেই কান্না করে দেয়, অনেক চিৎকার পারে, আর এমন চিৎকার পারে মা ছাড়া ঠান্ডা করতে পারে না, মারুর কাছেও ঠান্ডাতে অনেক সময় লাগে।
অনেক কথা বললাম, দোয়া করবেন জানি আমার এই হাড়গুলো জায়গা গেছে, হালকা হালকা দেখা যায়, দাঁড়ালে বেশি দেখা যায়, তো বসলে আবার মানে ঢেকে যায়। তো হয়েছে এই জন্য হলো আমি মানে এই হাড়গুলো না হালকা হালকা এখন আবার মানে ভরট ভরট আসতেছে। তাতে আমি বুঝে গেছি যে আমি আবারও মানে পানি ফুনি প্রচুর খাই তো, তা আবারও মনে হয় শরীরে পানি জমে গেছে। তো যাই হোক, দোয়া করবেন আপনারা সবাই। এই হাড়গুলো যখন আমার পুরোপুরিভাবে জাগবে তখন আমি বুঝতে পারবো শুকাই গেছি, আর আপনারা তখন বুঝতে পারবেন শুকাই গেছি। কিন্তু বডি ছিল হলো 52, 52 থেকে হলো 46 আনছি। তো 52 থেকে 46 বডি আনাদা বুঝে নেই কতটুকু কষ্ট আর কতটুকু পরিশ্রম করতে হয়। তো আমি 46 বডির ড্রেস পরছি, এই যে কালকেও পরছি, আমি মিম সেম ড্রেসই আনছি একই মাপে, কিন্তু মিম যেহেতু প্রেগনেন্ট ও ওই মাপে আনছে না হলো চুচু মানে আমার চাইতে 2 ইঞ্চি কম আনতো, তো দুইজনে সমান সমান আনছি। মাসাল্লাহ লাগে গেছে। আমি একটু ভয় ভয় ছিলাম যে আসলে কি হয়ে গেছে কিনা, কিন্তু এমনি যে মাপছি তাতে হয়ে গেছে। কারণ ড্রেস আনার পরও সুন্দর মাসাল্লাহ লাগছে। তো চেষ্টা করব মানে একবার 40 বডিতে নিয়ে আসার, অল্প কয়েকদিনের মধ্যেই 40 বডিতে আনার চেষ্টা করবো। আপনারা সবাই দোয়া করবেন। আর কোরবানি ঈদের আগে দেখি ভালো কোনো একটা রেজাল্ট আনতে পারি কিনা। তরমুজ কাটছে, ওইটার চাইতে এটা ডাবল লাল হয়েছে, তাই না ভাবে?
এবার তরমুজ আমাকে অবক্তি ধরে এলাইছে আমার বড় ভাই। আমাকে আজকে মানে আমরা একটা কিনে আনছি বড় বছর, আমার বড় ভাই আবার এর পরের দিন পাঠাইছে, হে আসছে বড় একটা।
কে? নে ঠেলা, ঠেলার নাম বাবাজি, খা ঠেলা।
এখন তরমুজ হয়ে গেছে ফ্রিজে, ই খাই হইলো মায়ার আমি
এখন আমি না তরমুজ খাম, কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা।
কাটতে রাখতে দিতেছি।
এখন কাইটা দেখা যেতেছে, একটু নর্মাল হোক পরে খামু। মা হলো রান্না করতেছে, ডাল রান্না করতেছে এখানে। মিষ্টি কুমড়োর কালারটা কিন্তু সেই, আমার না মিষ্টি কুমড়ো মনে হয় কাঁচা খাইতে পারতাম, কিন্তু রান্না আমার কাছে খাইতে মন চায় না। এখন তো রুটি দিয়ে একটু ভালো লাগে। আর এখানে কক মুরগি নিয়ে নিচ্ছে দুইটা, বেশ বড় বড়। জামাইদেরকে আসতে বললো, আল্লাহ জানে আজকে এসে আবার মুরগিটি ছাপা করে থুয়ে যাইব গা কিনা আল্লাহ জানে। কালকে আঁশ মুরগি গরু সব ছাপা করে থুয়ে গেছে কালকে।
বলে আজকে তোরা খাইস না, জামাই রে যেহেতু খাইস তোর খাবার তোরা খাইস না।
জামাইগো প্লেটে তো বেশি ভরপুর থাকে, আমরা তো খালি গলা মলা পাই, মুরগির গলা, হাঁসের গলা, গরুর হয়ে যে নোলা
এমন হয়েছে কে বরফ হয়ে গেছে গা নাকি? হ্যাঁ বরফ হয়ে গেছে।
বরফ হয়ে গেছিল।
বরফ হয়ে গেছে বেশি,
খাড়া ছিল তো মাঝখান দিয়া।
এই জন্য বেশি ঠান্ডা হয়ে গেছে।
এমা ফ্রিজে ওখানে আবার ঠান্ডা হইতাছে কে সেদিন না ইয়ে একবারে ইয়ে হলো না
এই মনে হয় ফাঁকা ছিল মনে হয়, সব ফ্রিজ সবগুলো ভরা ছিল না মনে হয়, নর্মাল ফাঁকা
এটা কি
লাগে না
ছিল,
নর্মাল রাখছিল না ডিপে রাখছিল এটা কো?
নর্মাল।
নর্মাল
তাহলে ফ্রিজ কি বাড়ানো নাকি কে জানে,
আমার ফ্রিজে সমস্যা।
না কি আর মনে হয় ফাঁকা ছিল মনে হয়,
সমস্যা হয়েছে। ওকে,
সে কারণে নষ্ট হয়ে গেছে।
কি মামি কি আন খাইয়ালা একলা খাইয়ালাইস না আন।
নাম থাকতো
হ্যালো কই
না, আরেকটা আসলে না কি জানি একটা নাম ছিল, কসমস না কি জানি ভুলে গেছি।
কসমস, হ্যাঁ কসমসের মতো, কসমস সুপার আসলো আর কসমস আসলো, কসমস কসমস।
কসমস এটার নাম তাহলে
আর হেরা হ্যালো কসমস।
হুম আবার বন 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 মাঝে সব তলা এলো।
আজকে সবাই চাবি দিয়ে দিব, লাগে সব দিয়ে দিব।
ন্যানটার সাইড ওদিক যা নেই হবো। আমি একবার তুমি জাল খামো, একবার তুমি মিঠা খামো। হ্যাঁ
হ্যাঁ গ্যাসের সমস্যা হচ্ছে মিয়া।
কারণ মিঠা খাইলে থাকবে না তো। ফোন আছে কারা তা না, তা না জাল খালি কম হয়েছে, নাহলে সব দিক দিয়ে পারফেক্ট মা।
ফোন দিছে আমার নানির অফিস থেকে ফোন দিয়েছে।
হুম আচ্ছা না
নানির অফিসে, নানির অফিস থেকে ফোন দিছে।
হুম
চালাই তো আছি তো।
আঙ্গ মোহাম্মদ হলো ঘুমাইতেছে, আর আমরা হলো এই সুযোগে খায়া নিতেছি সব। নাহলে এতক্ষণ মোহাম্মদ থাকলে তোস মিস করে তো সব পিরে।
কেউ কিছু খাইতেও দিত না, সব নিয়ে লাভ খাবো।
হুম হ্যাঁ ম্যাডাম ও পানি।
শুটকি শুটকি হ্যাঁ তো করে শুটকি।
100 গ্রাম 40 টাকা,
আর ওই কাজকে
100 গ্রাম 100 টাকা।
এ যাই মাজাই এ না হান্দি এ দেখ আহেন তাড়াতাড়ি আহেন, শুটকি গেল গা। কাজকে শুটকি রাহান্দি ভর্তা খেতে।
কাজ কি নেই?
হুম এই কি ভালো নি দান্দি
চিংড়ি ভালো।
এ লেগে কাজকে রাখি কাজ
কাশি কত, চিংড়ি কত?
চিংড়ি 100 গ্রাম 40 টাকা, আর কাকসি 100 গ্রাম 100 টাকা।
আর এই কাজকি এর দাম কয়টা?
এটা তো দাম বেশি, জেতা মাল দেখো না, আর দুটো মাল না শুকনো
ভিজে না কেমন মাছ?
নেই
শুকনো।
আরো তো মসমসে থাকে মামা ওগুলো।
এর চাইতে মসমসে করলে আবার কত দেবো?
দেন ই দেন
50 টাকা দেন,
100 গ্রাম দেই।
100 গ্রাম না 50 গ্রামই দেন।
হ্যাঁ।
না, 100 গ্রাম দেন শুধু।
সাইন গেল গিয়া।
তো আমরা হলো শুটকি ভর্তা দিয়ে কালকে সকালে আবার ঠান্ডা ভাত খাবো। কাকা রাখবেন? হ্যাঁ,
স্বর্ণের মাপ দিলেন না কেমনে? হ্যাঁ, এক পয়েন্ট বেশি হলো না, কারণ নাকি?
এক পয়েন্ট বেশি হলো।
কাকা একবার সমান সমান মাপ দিছে, একটু একটু বেশি হয় নাই। খুব হাতে খুব পাকা। আমার তরমুজ কো, এই মাছ ব্যান ব্যান করতেছে খাম না। আমার তরমুজ কো,
তরমুজ ঘরে তুলে এলো না সবাই,
এই ওরা দুজন দুই বোনে ভাগ করে নিয়ে গেছে কেনা?
কে ভাগ করে নিয়ে যাবো? তোর মায়া কইলো না ময়লা পড়বো তো ঘরে তো।
তান আর ইয়া মরিয়ম ভাগ করে নিয়ে গেছে, নিয়ে গেছে গা।
কি আব্বা প্রতিদিন নামাজ পড়তে হয় না? নামাজ পড়তে পাঞ্জাবি টুপি কো?
মুরগির তরকারি খালি, আর কোনো কিছু নাই। মাউস
ডাল মিষ্টি কুমড় দিয়া চিংড়ি মাছ দিয়া।
লেডাই খাও নাই তো ডাল দূর। আমার কইছে একটু তরমুজ খামু। স্বাস্থ্য বোনে মাইয়া স্বাস্থ্য আমার সব দিয়ে দেবো। কম এসেছে বোন, দিব আর দিব। এই জাল দিস আজকে,
কতদিন পড়লো
মামা ভাত খামো,
যা জাল দিছে না করবো।
তাহলে আমি যাই
ওর মা জালটা বাদ দিছে খাইব
মুখে দিয়েছি একটু। হ্যাঁ
আচ্ছা দিব না জান।
মামা ভাত খামো।
হ্যাঁ ওই ভাত কাটা মাইকে দেন আমার পোলারে। আমরা মাংস দিয়ে ভাত খাচ্ছি তাই না? আম্মু ঘুম থেকে উঠা পড়ছো? ওর ঘুম পাইতেছে, আমার কখন তো চোখ লাগিয়েছে কইতে।
তোমার বান্ধবী এসেছিল,
ওমা কখন
আমি কই নাই দীপা আন্টি হইছে, তুমি কও নাই যে যাও গা, তুমি কও গা যে আমি ঘুমায় গেছি।
কি কইছে? হ্যাঁ ঘুমছে কি কইছে মন নাই।
দীপা আন্টি কয় তাহলে তোমার আম্মু যেতে কই, আমি অনেকদিন পরে আসলাম দেখা করতে।
আরে আচ্ছা কালকে দেখা করতে যামনে আর বাস দিবা বলে আমি কইতে পারি না।
কি
আফুবু তুমি কি করতেছো বোনের পাজামাটি দিয়া? হ্যাঁ ফুবু, আমার বোনের জন্য হলো মা পিঠা বানাইতেছে।
এরকম মান্নাতে জামা আছে আম্মু,
পিঠা হয় না মা?
তোমার কাঁচা
না এখন আর লাগবো না মা, ওই যে একটা চলা না তুমি ওই যখন দিয়া
তা দেখে রানো না কে
মা পিঠা আর হয় না মা?
এখন আর আইতা দেখে যায়নি কি করুম?
বলকে খাওয়াইবা না বাচ্চারা?
তো বাচ্চা এখন খাইয়া লাইছে না আর কি খাইব না, এখন তো বাচ্চা বাড়লি।
না এটাই প্রথম খোলা। এ বোন এটা কি প্রথম খোলা? খাইছো আরো
এমা মান্নাতে না এরকম একটা জামা আছে,
কেমন? হুম
মান্নাতে না এরকম একটা জামা আছে।
হয় রে তো।
আরে এইটা না, বারবার এটার কথাই কইতেছে, এটার কথাই কইতেছে।
না এটা আবদিয়ার। আপা
আনতে দে ডাব দিয়ে না হাট।
হ্যাঁ, আপনি গোলাপি কালার একটা আছে, সাদা কালার।
আদে এটা আবদিয়ার জামাটা, এটা হলো ইয়ের ভিতরে বস্তার ভিতরে থুনে, এই যে ড্রামের ভিতরে আসিল কতদিন গায়ে দেওয়া হয়েছি, আবার ড্রামের ভিতরে আসলে সেদিন দিছি।
কি হইছে তোর বিশ্বাস হতেছে না আবদিয়া?
ওখানে এটা যদি ইয়ার আবদিয়ার যদি না হয় তাহলে তুই নিয়ে যা।
আবদিয়ার পুরান ভিডিওতে আছে যা দেখা।
এটা ফিন্দাইছি না আমি, আমি ফিন্দাই নি।
এটা পুরান হয়ে গেছে জামাটাও, কয় ফিন্দাইছি নাই।
এটা না, এটা আবদিয়ার ইয়েতে আছে, আমার মনে পড়ছে সেদিনের লাগে একটা ভিডিও আছে যা দেখা।
কারণ থাকতে রে
এ তিনটা জামা বাইর করছে আবদিয়ার ওই যে ছোট ছোট জামার ভিতরে।
সেলিনার লাগে ভিডিও আছে, সেলিনা আরে বয়া বয়া কুলু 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 করতেছে, যা দেখ একটা ভিডিও আছে।
এ মানা তোর সেম বুঝছো, যেমন তিলা ছিল পরে না, আমি এটা ফিন্দাই না, এ ফিন্দাই না কি লেগে আমি কই, এই দেখ, এই যে দেখ ভুসলা ভুসলা এটা দেখ কি লেগে, এই দেখ
তা এগুলা তখন ছিল, এগুলা তখন অনেক চলতো। আর আমি কি লেখা চিনছি, আর আমি চিনছি দেখেন তিলা আছে, তিলা পড়ে গেছে, এই যে আমার মাইয়ের দাও তিলা পড়ে গেছে।
তিলা পচা অড্ডাও, এটা তো তিলা পচা গ্যান্ডের রস খেয়ে তিলা আলাইছে লেগা করছি। যাই হোক হইতে পারে,
আবার দুজনের একজন রইবই, এখন কি হইছে?
কে জানে। হে কি প্রমাণ, হে আমার মেয়ে প্রমাণ শুরু করে দিছে। পিঠা কতটি বাচ্চু মা?
অনেক কই কত দিবা?
অনেক এই যে বাবাই খোলাই দিলাম তো উড়াইতে পারতাছি না পিঠা। ও টানা দি করতেছে অনেকটা বেজে রয়েছে।
হ্যাঁ তা না তো
আর তুমি খোলাই করে কত বাজলো না,
টানা বাজতেছে যে।
হ্যাঁ ওই কতটি বাজলো না, মিশা কথা ওকে তাই না ফুবু?
এদিকে আহো, ওই কাঁচা, ওই কাঁচা।
যদি না বাজতো তাহলে আমি কইতাম না, আমি কইতাম মেয়েরা প্রথম।
তাই ঠিকই তো, না বাজলে কে কইতো? বানাইতে পারতেছে না, কি কষ্ট করতেছে ওই কড়াইটার মধ্যে। কড়াইটা আমি কইছি কড়াইটা চেঞ্জ করো, পরে কড়াইটা ধুয়ে না দিছে। এখন এই যে আলহামদুলিল্লাহ, এই যে এখন পিঠা উঠতেছে। এই যে কখন থেকে উড়াউড়ি করতেছে, কেউ একটু করে না কড়াইটা চেঞ্জ করে দিই।
আমার প্রথম জিনিস অনেক ভালো, পরের জিনিস ভালো না।
ওই দরকার কি প্রথম জিনিস বলে অনেক ভালো হয়। আমার মাইয়ার একটু দেই ছোটটারে, ছোটটা কতক্ষণ ধরে আগান্দা বয়ে রয়েছে। এই নাও
মশলা না, আমার মশলা করে দাও না।
না না মা, এই ধর ধর।
গরম গরম মস্ত হইছে দাও, এ সাবিনা আমার গরম গরম
হ্যাঁ
রয়্যাল না রয়্যাল,
আমার খাইতে দাও,
রয়্যাল কইছে।
Royal royal.
হ্যাঁ।
সেটা ইয়ে পিঠা এসে ইটা খাইলে কি জানি কয়,
ঠিক আছে
আসল মাংসটা খাইলে আসল মাংস টান পড়ে জায়গা, পিঠাও টান পড়ে জায়গা।
এটা ঠিক। আসল মাংসের ঝোলটা অনেক মজা।
আসে গেল বাসি ভাবি কাছ না
সেটা না আরে বোকা,
কালকে আবার আজ যাবো করাই ছেড়ে দিস না তুই ভাই বলে থামালায়।
আজকে কালকে হাঁসের ঝোল মাংস চাইতে ঝোল মজা ছিল, কিন্তু
আল্লাহ নাম লো, আল্লাহর নাম লো, আল্লাহর নাম লো, কারণ আজান দিতে তো আল্লাহর নাম লো। আবার কইছে এক আর যুবক আব্বা একলা খাও কেউ দিও না।
ইরা মজা না।
মা খাইয়া তুমি দেখাও,
খাইতে চুলকানি উঠে যাবো।
খাইয়া তুমি দেখাও আগে। বাপি বয় একটু।
হ্যাঁ মা ওই করে।
মা হলো এখানে আমার পিঠা বাজতে কইতেছে, আমি কখনো বাজে নি সিলরি পিঠা, আর দেখি কত লোক সিলাই উড়ে উড়ে তাহলে যান মা ওঠেন, নাহলে উড়ে খেয়ে যাবে।
এমনি উড়াই এমনি।
ভাই বউ প্রথম পিঠা বানাইছে, পিঠা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এমন সুন্দর পিঠা প্রথম প্রথম কিন্তু হয় না। দেখেন সেরাই খাইবা বুড়াই উড়াইবা এমনই হইব, তাই না ভাবি?
আমি
এটা কোনো বিষয় না, এটা হয়,
আমার মনে হয় যে অনেক চলাই গেছে।
এটা কোনো বিষয় না। মাকে পাইলা দেখ দেখছি কোনো কিছু থয় নাই। আর
আর মাইয়াই কত হালাইছে দেখেন, এদুরকে আমি সেরাইছি।
এ 10 মাস ছেড়ে বেড়ে গেছে। যাই হোক, পিঠা বানানো শেষ আমাদের। এই যে লাস্ট ফিনিশিং এ যেগুলো আছে সবাই,
মাথা কল বানাইতে করা
ওরে তো নিতে বলি নাই কে, ওরে বলছি ঘরে ছেড়ে দিতে লিগা যাও,
ঘরে ছেড়ে দিলাম, ময়লা শুনে ফেলে কিছু
কি আর মাল খাবে খাইবো
ঘরে মেলা খাবো কি ঘর না যাও দেওয়া, যাও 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 যাও, ঘরে
মাটি উড়ে পারবে না নিচে।
আর বাবু বাবু আহে না না আহে জানে কেরা বাবু এলে দেখেন খাইব না।
ছেড়ে দাও, গায়ে আবু তাহলে ঘরে যাও। হ্যাঁ হয়েছে হয়েছে, এবার সরো সরো সরো। এই যেটার মধ্যে একটা পিঠা পড়ে রয়েছে, এতক্ষণ পায় না বাগে অন হালায় চালায়। এনে ভাবি।
এর ভিতর খেয়ে দে।
এই যে সকালে পানা পিঠা বাহিরে দিয়ে দিলাম, আর কিছু খাইছি।
হালাই দাও মা।
খাইছি।